বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আলোচনার রাজনৈতিক দিক থেকে, মানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। অটোক্রেটিক গভর্নমেন্ট এবং ডেমোক্রেটিক গভর্নমেন্ট, এই যে দুইটা টার্ম, হ্যাঁ, এই টার্ম নিয়ে যে সারা বিশ্বের মধ্যে যে রাজনৈতিক আলোচনা, এইটার উৎপত্তি কি? অটোক্রেটিক গভর্নমেন্ট তৈরি হওয়ার সুনির্দিষ্ট কিছু কন্ডিশন আছে বা শর্ত আছে। এর মধ্যে প্রথম শর্ত হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা বা ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে, পরিবারতন্ত্র, সে পরিবারতন্ত্র রাজনৈতিক দলের মধ্যেও থাকতে পারে, রাষ্ট্রের মধ্যেও থাকতে পারে। দেখা যাচ্ছে যে জনগণ একটা পরিবারকে রাষ্ট্র পরিচালনায় সবসময় মেনে নিতেছে, আবার কোনো একটা রাজনৈতিক দল একটা পরিবারকে ওই রাজনৈতিক দলের সকল কর্মকাণ্ড পরিচালনার জন্য মেনে নিতেছে। তো এই যে পরিবার কেন্দ্রিক ব্যবস্থা এবং ব্যক্তিকেন্দ্রিক ব্যবস্থা, এই দুইটা হচ্ছে আপনার অটোক্রেটিক বা স্বৈরতন্ত্রের উৎস। স্বৈরতন্ত্র মানে একজন অনেকটা কিং স্টেটের মতো, মানে রাজা শাসিত যে ব্যবস্থা ছিল তাদের মতো, মানে একজন ব্যক্তি যা বলবে, হ্যাঁ, সেভাবেই সবকিছু কার্যকর হবে। এখানে গণতান্ত্রিক মতামতের কোনো বালাই নাই বা জনগণের ইচ্ছার কোনো বালাই নাই। হ্যাঁ, এইটাকেই বলা হচ্ছে অটোক্রেটিক। এখন অটোক্রেটিক রাজনৈতিক দলের সিস্টেমের ভিতরে অটোক্রেটিক থাকলে সেটা রাষ্ট্রের উপরে যে প্রভাব পড়ে তখনই যখন ওই রাজনৈতিক দলটা ক্ষমতায় যায়। এখন জনগণ যদি ভোট দিয়ে সেই রাজনৈতিক দলকে বারবার ক্ষমতায় নেয়, তাহলে বাহির থেকে অনেক সময় মনে হইতে পারে যে নির্বাচনে ম্যানিপুলেশন হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে ভিতরে জনগণই চাচ্ছে যে এই পরিবার, হ্যাঁ, রাষ্ট্র ক্ষমতায় থাকলে তাদের কোনো সমস্যা নেই, তারাই বা বারবার ভোট দিয়ে তাকে নির্বাচিত করছে। তো এই যে সিস্টেমটা, হ্যাঁ, এই সিস্টেমটা পৃথিবীতে কি আদৌ আছে?
যে একটা পরিবারকে জনগণ বারবার নির্বাচিত করছে। এক সময় ভারতে এটা দেখা গেছে কংগ্রেসের ক্ষেত্রে, যে কংগ্রেসের যে নেহেরু পরিবার, নেহেরু পরিবারের উপরে ভারতীয় জনগণের আস্থা ছিল এবং ভারতীয় জনগণের আস্থার কারণে নেহেরু পরিবার কর্তৃক পরিচালিত কংগ্রেস পার্টি বারবার ক্ষমতায় গেছে। এর বাইরে এই নজির খুব একটা দেখা যায় নাই। তবে ব্যক্তিকেন্দ্রিক আছে, ব্যক্তির উপরে আস্থা ভরসার কারণে আপনার এক দুই টার্ম, হ্যাঁ, দুই টার্ম তিন টার্ম ক্ষমতায় থাকতে পারে একজন প্রেসিডেন্ট কিংবা একটা রাজনৈতিক দল। তারপরে তার জনপ্রিয়তা কমে গেলে হয়তো সে পরবর্তীতে নির্বাচনে পরাজিত হয়। এখন ইরানের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কি গণতান্ত্রিক নাকি একনায়কতন্ত্র? পশ্চিমারা বলে একনায়কতন্ত্র, আর ইরানের যে সরকার বলে যে না, তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত। এখন ইরান হচ্ছে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র। হ্যাঁ, মুসলমানদের মধ্যে যে দুইটা গ্রুপ আছে, শিয়া সুন্নি, আরো ছোটখাটো গ্রুপ আছে, দুইটা মেইন গ্রুপ। তো এর মধ্যে সুন্নি অধ্যুষিত রাষ্ট্র হচ্ছে ইরান, এবং তাদের একজন খলিফা আছে, খলিফার নাম হচ্ছে খামেনি। হ্যাঁ, আয়াতুল্লাহ খামেনি, বর্তমানে উনি আয়াতুল্লাহ আলী খামেনি। তো এই ভদ্রলোক যিনি এখন খলিফা, উনি এক সময় ওই যে ইরান বিপ্লবের সময় প্রথম সারির নেতা ছিলেন, বর্তমানে উনি খলিফা। খলিফা থাকাতে একটা সুবিধা হচ্ছে, ইসলাম ধর্মে খলিফা থাকলে খলিফার আদেশ নির্দেশ, হ্যাঁ, পালন করতে সবাই বাধ্য, এবং খলিফাকে না মানার কোনো কারণ নাই ধর্ম মোতাবেক। ফলে খলিফা যদি থাকে সেখানে অটোমেটিক্যালি খলিফা যেটা বলবে সেভাবেই জনগণ সেটা মাইনে নিবে। তো এই দৃষ্টিভঙ্গি থেকে যারা ইসলামে ক্ষমতা, মানে ইরানে ক্ষমতায় আছে, তারা হচ্ছে খলিফা কর্তৃক স্বীকৃত একটি সরকার। হ্যাঁ, বা যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আছে সেই রাজনৈতিক দলের শীর্ষ নেতা হচ্ছে সেই খলিফা। এখন খলিফার বাইরে যাওয়ার সুযোগ কিন্তু ইরানের জনগণের নাই।
আবার সুন্নি অধ্যুষিত যে রাষ্ট্রগুলো, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain বা আরো যে সমস্ত মুসলমান রাষ্ট্র আছে, সেই সমস্ত রাষ্ট্রে মুসলমানদের কোনো খলিফা নেই। আর সুন্নি অধ্যুষিত দেশ একমাত্র ইরানই। আর অন্যান্য দেশে সুন্নি আছে কিন্তু অধ্যুষিত না, তারা ডমিনেটিং ফোর্স না আর কি রাজনীতিতে বা রাষ্ট্র বা জনসংখ্যার দিক থেকে তারা সংখ্যাগরিষ্ঠ না। একমাত্র ইরানেই আপনার শিয়ারা সংখ্যাগরিষ্ঠ, আর অন্যান্য রাষ্ট্রগুলিতে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ। তো সেখানে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ থাকুক আর শিয়ারা সংখ্যাগরিষ্ঠ থাকুক, ওই যে রাষ্ট্রগুলির কথা বললাম, সৌদি আরব, কুয়েত, কাতার, এইগুলি হচ্ছে কিং স্টেট। এখন আমেরিকার গণতন্ত্রের জন্য যে কান্নাকাটি, হ্যাঁ, এই কান্নাকাটি শুধুমাত্র ইরানের উপরে, ইরানের জন্য, ইরানে গণতন্ত্র নাই এটার জন্য কান্নাকাটি। সৌদিতে যে গণতন্ত্র নাই, হ্যাঁ, কাতার, কুয়েত, বাহরাইন এইগুলিতে যে গণতন্ত্র নাই, এমনকি আরব আমিরাত, হ্যাঁ, এটাও কিং স্টেট। এইগুলিতে কোনো কিছুতেই যে গণতন্ত্র নাই, সেখানে আমেরিকার কোনো ইয়ে নাই, হ্যাঁ, এটা নিয়ে আমেরিকার কোনো কথা নাই। আবার দেখা যাচ্ছে যে ওই মিডল ইস্টের যে সুন্নি অধ্যুষিত দেশগুলির রাজা বাদশারা মার্কিন সমর্থন নিয়েই কিন্তু টিকে আছে। এখন ইরানে মার্কিন সমর্থন নাই, ইরানের মার্কিন সমর্থনের দরকার নাই, তাদের সমর্থন দরকার হচ্ছে খলিফার। এইখানেই দ্বন্দ্বটা। অনেকে বলে থাকেন যে আমেরিকা ইরানের তেল দখল করার জন্য মানে এই আগ্রাসনটা চালাচ্ছে। এইটার সাথে আমি একমত না, কারণ ইরান ইতিমধ্যে আপনারা দেখছেন যে ভেনিজুয়েলার তেলের উপরে তারা দখলদারিত্ব অলরেডি অর্ধেকটা নিয়ে নিছে। আর ভেনিজুয়েলার সাথে আমেরিকার চুক্তিও ছিল অনেক আগে, হঠাৎ করে এসে এই হুগো শাভেজ তার চুক্তি বাতিল করে দিছে, হ্যাঁ, সেখান থেকে আমেরিকার সাথে ভেনিজুয়েলার দ্বন্দ্ব। তা এখন ভেনিজুয়েলাতে যে পরিমাণ তেল মজুদ আছে, বিশ্বের টোটাল তেল সম্পদের 17% ভেনিজুয়েলাতে মজুদ আছে, আর ভেনিজুয়েলা উত্তোলন করতে পারে মাত্র 1%। তো এই যে মজুদ আছে, এইটা যদি এর অর্ধেকও যদি আমেরিকা তাদের সেই চুক্তি মোতাবেক 50-50 মডেলের যে চুক্তিটা তারা করছিল, সেই চুক্তি মোতাবেক আমেরিকা পায়, তাতে আমেরিকার জ্বালানি সরবরাহের জন্য যথেষ্ট তেল ভিত্তিক জ্বালানি। এখন তেল ভিত্তিক জ্বালানি পৃথিবীতে কমে আসতেছে, গাড়ি টাড়ি এইগুলিও এখন আর মানে তেলের উপরে আধিপত্য, তেলের উপরে নির্ভরতা তাদের কমে গেছে।
আপনার ব্যাটারি চালিত গাড়ির সংখ্যা বাড়তেছে, যেটাকে হাইব্রিড ইয়ে বলতেছে, ইঞ্জিন বলতেছে। তো এই কারণে আগামী 10-15 বছর 20 বছর পরে তেলের উপর নির্ভরতা আরো কমে যাবে। হ্যাঁ, তখন এক সময় থাকবেই না। তো ফলে এইটা কিন্তু আমেরিকার জন্য মাথা ব্যথা না যে ইরানের তেল নিয়ে যে আমেরিকা খুব একটা লাভবান হয়ে যাবে, বিষয়টা তা না। আমেরিকার মাথা ব্যথা হচ্ছে যে মুসলমানদের ভিতরে আলাদা একটি শাসনকর্তা আছে, আলাদা একটি ব্যবস্থা আছে, হ্যাঁ, সুন্নিদের, সেটা হচ্ছে খলিফা। তারা ভয় পায় সেই খিলাফতকে। এই কথাটা আমি কেন বললাম? এই যে আপনার আগের যে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ছিল, আমেরিকার আগের যে প্রেসিডেন্ট ছিলেন বাইডেন, বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন, এই ভদ্রলোকের নাম, উনি একবার একটা সাক্ষাৎকারে বলছিলেন যে আমেরিকা সবচেয়ে ভয় হচ্ছে খিলাফত। মুসলিমরা যদি খিলাফতের জন্য খিলাফত প্রতিষ্ঠা দিকে আগায় যায় তাহলে সেটা আমেরিকার জন্য ভয়ের কারণ। এখন খিলাফত প্রতিষ্ঠা করতে গেলে তো খলিফা লাগবে, এখন তো সুন্নিদের তো খলিফা নাই, খলিফা আছে একমাত্র শিয়াদের। এখন খলিফা যদি তার উম্মাগণকে নির্দেশ দেন যুদ্ধ করার জন্য বা কোনো দেশ দখলের জন্য, এবং এই যুদ্ধটাকে যদি উনি জিহাদ হিসাবে ডিক্লেয়ার করেন, তাহলে এই খলিফার অধীন মুসলমানগণ সামান্যতম দ্বিধা করবে না এই জিহাদে ঝাঁপায় পড়তে। জেহাদে মৃত্যুবরণ করা মানে বেহেশতে যাওয়া। তো এইটা মুসলমানদের জন্য একটা গৌরবজনক কাজ। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ভয়ের কারণ আমেরিকানদের জন্য। তো একজন মানুষ যখন মৃত্যুবরণ করতে দ্বিধাবোধ করবে না এবং খুশি মনে মৃত্যুবরণ করবে, এর চেয়ে ভয়ঙ্কর বোমা আর কিছু হয় না, এর চেয়ে ভয়ঙ্কর অস্ত্র আর কিছু হয় না। আরেকটা দিক হচ্ছে আমেরিকা আরেকটা উত্তর কোরিয়া দেখতে চায় না। ইরান ইতিমধ্যেই প্রমাণ করছে যে সে উত্তর কোরিয়ার সমান শক্তিশালী। শুধু যেটা ইরান ডিক্লেয়ার করে নাই সেটা হচ্ছে তার কাছে যে পারমাণবিক বোমা আছে, এটা সে স্বীকার করে নাই। আমেরিকাকে আক্রমণ করার ক্ষমতা আছে পৃথিবীতে তিনটা দেশের, এক হচ্ছে রাশিয়া, এক হচ্ছে চায়না, আরেকটা হচ্ছে উত্তর কোরিয়া। এখন ইরানও যদি তাদের কাতারে চলে যায় তাহলে আমেরিকার শত্রু হবে চারটা দেশ। মানে আমেরিকার আকাশ সীমা লঙ্ঘন করে সরাসরি হোয়াইট হাউসের উপরে গিয়ে মিসাইল পড়বে বা পারমাণবিক বোমা পড়বে, হ্যাঁ, এই ধরনের শক্তিশালী দেশ তিনটা, আমেরিকা আর একটা দেখতে চায় না, এই উত্থানটা আমেরিকা দেখতে চায় না এবং সেই জন্যই আমেরিকার এত মাথা ব্যথা। সে যে ইসরায়েলকে তৈরি করছে, ইসরায়েলকে তৈরি করছে এই ইরানের জন্য। ইরানের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা পারস্য সভ্যতার অধিকারী। পারস্য সভ্যতা হচ্ছে একটি সম্ভ্রান্ত সভ্যতা, হ্যাঁ, একটি উন্নত সভ্যতা। তাদের নিজস্ব কিছু টেকনোলজি আছে, যেই টেকনোলজি অন্যদের কাছে নাই এবং কেউ জানে না তাদের কাছে কি টেকনোলজি আছে। তাদের কাছে বিজ্ঞানী আছে এবং ইতিহাসে যে আপনার রসায়ন বিজ্ঞানের ডেভেলপমেন্টই হয়েছে পারস্য সভ্যতার হাত ধরে। অর্থাৎ আমেরিকা চায় না যে আমেরিকা ছাড়া পৃথিবীতে আর কেউ টেকনোলজির আধিপত্য বিস্তার করুক। চায়না ইতিমধ্যে উঠে আসছে, কিন্তু আমেরিকার মতো গুগল প্রতিষ্ঠা করতে পারে নাই, মাইক্রোসফট প্রতিষ্ঠা করতে পারে নাই, অ্যাপেল প্রতিষ্ঠা করতে পারে নাই। হ্যাঁ, একটা টিকটক প্রতিষ্ঠা করছে, এই টিকটক নেওয়ার জন্য ট্রাম্পের সে কি চাপ চায়নার উপরে টিকটক দেওয়ার জন্য, হ্যাঁ, শত শত বিলিয়ন তারা অফার করতেছে। ইরান এবং ইসরায়েলি যুদ্ধের সময় ইসরায়েল যে ইরানকে খোঁচাখুচি করলো, এই খোঁচাখুচি করার মূল কারণ হচ্ছে ইরানের ভিতরে কি আছে, তার সক্ষমতা কতটুকু সেটা দেখার জন্য। আমেরিকা সেটা দেখে ফেলছে এবং বুঝে ফেলছে যে এই সভ্যতাকে টিকতে দেওয়া যাবে না। তারা যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট তাদের যতটুকু হয়েছে তা দিয়ে তারা মহাকাশ বিজ্ঞানে বা চাঁদে যাওয়ারও তারা পরিকল্পনা করতেছে, মঙ্গল গ্রহে যাওয়ার পরিকল্পনা করতেছে। এইটা তারা হইতে দিতে চায় না। এমনিতেই তো ভারত আপনার টেকনোলজিক্যালি আগাইতেছে, হ্যাঁ, সেই কারণেও কিন্তু ভারতের উপরে আমেরিকা ক্ষুব্ধ। তো ইরান যদি এখন টেকনোলজিক্যালি আগায় বা ইরান যদি আর একটা উত্তর কোরিয়া হয়, হ্যাঁ, তাহলে আমেরিকা নড়াচড়া করতে পারবে না। আমেরিকার এখনকার যে পলিটিক্যাল হেজিমনি, এই পলিটিক্যাল হেজিমনিটা আর থাকবে না। তো এই দৃষ্টিভঙ্গি থেকেই আপনার তারা চায় যে ইরানকে একদম ইরাকের মতো ধ্বংস করে ফেলতে। ইরাক দিয়েও এই ইরানকে ধ্বংস করার চেষ্টা করছে, সেটাতে সফল হয় নাই। ইসরায়েলকে দিয়ে তো পারেই নাই। এখন স্বয়ং আমেরিকা নিজে নামার পরিকল্পনা করতেছে। তো এই আজকে পর্যন্ত নিউজে যেটা দেখলাম যে মিডল ইস্টের যে সুন্নি অধ্যুষিত যে রাষ্ট্রগুলো, সৌদি আরব, কুয়েত, কাতার, হ্যাঁ, এরকম তিনটা দেশ নাকি আপনার আমেরিকাকে রাজি করাইছে ইরান আক্রমণ না করতে। এখন তারা তো আর এমনি এমনি রাজি করা নাই, গতকালকেই ইরান হুমকি দিছে যে আমেরিকান ব্লকের যে সমস্ত অ্যারাবিয়ান রাষ্ট্রগুলি আছে, হ্যাঁ, তাদের উপরে ইরান মিসাইল ছুড়বে যদি আমেরিকা ইরান আক্রমণ করে। এবং এই ভয়ে তারা গিয়ে এখন আমেরিকার হাত পায়ে ধরছে যে তোমরা এই মুহূর্তে ইরান আক্রমণ করো না। তো আমেরিকা এখন আক্রমণ না করলেও ভবিষ্যতে যে করবে না, হ্যাঁ, তার কোনো গ্যারান্টি নেই। আবার বেশি সময় দিলেও বিপদ। তো এরকম একটা অবস্থার মধ্যে আমেরিকা আছে। তবে ইরান আক্রমণ করলে এটা পুরোপুরি বিশ্বযুদ্ধ না হলেও যে একটা মিনি বিশ্বযুদ্ধের মতো হবে, তাতে কোনো সন্দেহ নাই।